নন্দকুমার দীঘা একশো ষোলো বি জাতীয় সড়কের পাশে আজ দুপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় সুখদেব পাল নামে এক যুবক গুরুতর জখম হয়। স্থানীয়রা ওই যুবককে উদ্ধার করে চণ্ডীপুর হাসপাতালে ভর্তি করেন। পরে কলকাতার হাসপাতালে পাঠানো হয়েছে। জানা গেছে, সুখদেবের বাড়ি স্থানীয় নরগ্রামে। প্রতিদিনের মতো আজ দুপুরে সে নরঘাট বাজারে থাকা তার মোবাইল দোকান বন্ধ করে সাইকেল নিয়ে বাড়ি ফিরছিল। নরঘাট তেল পাম্পের পাশে জাতীয় সড়ক পার হওয়ার সময় দীঘার দিক থেকে একটি লাল রঙের গাড়ি সজোরে সুখদেবকে ধাক্কা মারলে সাইকেল সহ গাড়ির তলায় ঢুকে পড়ে সে। স্থানীয়রা গাড়ির তলা থেকে তাকে বের করে হাসপাতালে পাঠান। লাল রঙের ওই গাড়ির ভিতর স্থানীয়রা বেশ কয়েকটি মদের বোতল দেখতে পান। ঘটনাস্থলে পৌঁছায় চণ্ডীপুর থানার পুলিশ।